বাংলার ঘরে ঘরে একসময় যে বাক্সটি বিনোদনের একমাত্র সামগ্রী ছিল, তা আজ বিরল প্রায়। যদিও এই দিনটিতে খোঁজ পড়ে রেডিওর। মহিষাসুর মর্দিনী আকাশবাণীতে শোনা আজও মানুষের কাছে বড়ই পবিত্রতার। মহালয়া তিথি পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করবার মহাপবিত্র দিন। ঘরের রেডিও সেট ঝাড়পোছ করে ধূপ জ্বালিয়ে ভোরে উঠে মহিষাসুর মর্দিনী শোনা বাঙালির কাছে রীতি ও ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। এই ভোরে কিংবদন্তি বাণীকুমার, পঙ্কজ মল্লিক, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের এই বেতার অনুষ্ঠান শোনা চাই। বাঁকুড়া শহরে রয়েছে বেশ কিছু রেডিও মেরামতের দোকান। কদিন ধরেই শ্রোতারা আসছেন তাদের রেডিও সেট সারিয়ে নিতে। নতুনগঞ্জ রথতলাতে রয়েছে সুব্রত চক্রবর্তীর রেডিও মেরামতের দোকান। গত 40 বছরের বেশি সময় ধরে এই পেশাতেই রয়েছেন তিনি। 4 দশকে অনেক পরিবর্তন দেখেছেন। এখনও আশায় থাকেন অন্তত এই দিনটি ঘিরে বাঙালির সেই আগের উন্মাদনা ফিরে আসার। স্কুলের পড়ুয়াদের সৃষ্টিশীলতাকে বাড়াতে ও কল্পনা শক্তিকে উস্কে দিতে প্রতি বছরের মতো এবছরও ধলপল উচ্চ বিদ্যালয়ে প্রকাশিত হল দেওয়াল পত্রিকা কথামালা। এই স্কুলে আছে রাইটার্স ক্লাব, যে ক্লাব জেলা ও রাজ্যের কাছে একটা মডেল। মূলত এই ক্লাবের উদ্যোগেই প্রকাশিত হলো কথামালা। ছাত্রছাত্রী কেউ লেখেন গল্প, কবিতা, কেউ বা প্রবন্ধ। সময়কে গুরুত্ব দিয়ে এবছর পত্রিকার থিম আকাশ জুড়ে নারী। খুদে কবি লেখকদের কলমে উঠে এসেছে ঘর থেকে বাইরে কাজ করা নারীদের সংগ্রামের কথা। সমাজের সর্বস্তরের নারীদের সম্মান জানানো, সব ধরনের নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানানোই এইবারের ভাবনার মূল উদ্দেশ্য বলে জানা যায়। এই পত্রিকা পড়ুয়াদের উৎসাহিত করছে তাদের সৃষ্টিশীলতাকে কাজে লাগাতে। সর্বোপরি এই পত্রিকা প্রকাশ নিয়ে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। সমাজের অবহেলিত ও পিছিয়ে পড়া নারীদের নিয়ে দীর্ঘদিন ধরে শহরের বুকে নানা কাজ করে চলেছেন অলোক ফাউন্ডেশন। সামনে পুজো, তাই সেই উপলক্ষে এদিন আয়োজন করা হয়েছিল এক সাংস্কৃতিক সন্ধ্যার। আসন্ন দেবীপক্ষকে মাথায় রেখে অনুষ্ঠিত হল ত্রিশক্তি, যাতে অংশগ্রহণ করেন রূপান্তরকামীরা, যৌনকর্মী ও অ্যাসিড আক্রান্তরা। দুর্গা, সরস্বতী, লক্ষ্মী এই তিন দেবীর নানা দিক উঠে আসে শিল্পীদের নৃত্য ভঙ্গিমায়। পাশাপাশি সমাজের জন্য উল্লেখযোগ্য কাজ করা 18 জন মহিলাকে সম্মানিত করা হয়। এইভাবেই নিয়মিতভাবে কাজ করে চলেছেন এই সংস্থা। আগামী দিনের নানা পরিকল্পনার কথাও এদিন জানালেন সংস্থার পক্ষ থেকে দেবযানী ঘোষ। অবহেলিত নারীরা স্টেজে দেবী রূপে আবির্ভূত হওয়াকে দর্শকেরা মন ভরে উপভোগ করেন।
অপেক্ষার অবসান, শেষ হতে চলেছে দীর্ঘ এক বছরের অপেক্ষা। উমা সপরিবারে আসছে বাপের বাড়িতে। আর দুর্গাপুজো মানেই ঢাকের তাল আর ধুনুচি নাচ। সারা বছর ধরে এই কটা দিনের অপেক্ষায় থাকে দক্ষিণ 24 পরগনার ঢাকি পাড়ার বাদ্যকাররা। পুজোর কয়েকটা দিন আগে নিজেদের বাদ্যযন্ত্র নাড়াচাড়া করে নিচ্ছেন। ঢাকি পাড়াগুলিতে চোখে পড়ছে চরম ব্যস্ততার ছবি। সারা বছর বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত থাকলেও এখন তাদের পরিচয় ঢাক শিল্পী। পুজোর দিনগুলিতে ডাক পড়ে তাদের। পরিবার পরিজন ছেড়ে কিছু বাড়তি রোজগারের আশায় রাজ্য ও শহরতলির নানা জায়গায় পাড়ি দেন তারা। এখন শহরে আসার জন্য চলছে তোড়জোড়, তাই উৎসবের প্রাঙ্গণ মুখরিত করে তোলার মহড়া দিচ্ছেন ঢাকিরা। এই পাড়াতে রয়েছে প্রায় 100টি বাদ্যকর পরিবার। সাম্প্রতিক আবহে অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির জয়ের বার্তা ছড়িয়ে দিতেই প্রস্তুত শিল্পীরা।